আমার হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেন তাদের উদ্দেশ্য আসলে বলতেছি, হিউজ পরিমাণে কমেন্ট মেসেজ আমার কাছে আসে যে আসলে ভাই তাদের সেক্টরে যদি আমি ভর্তি হই তাহলে হচ্ছে 3 মাসের মধ্যে কাজ শিখতে পারবো। আসলে বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে গেলে 3 মাসে কোনো কাজ শেখা যায় না ভাই, এই কথাটা সবসময় মনে রাখবেন। আপনারা একটা সেক্টরে ভর্তি হবেন হচ্ছে তাদেরকে টাকা দিবেন, দেন হচ্ছে আপনি প্রতারণার শিকার হবেন, তারপর যদি আপনি হাজারো আফসোস করেন, আমাকে মেসেজ করেন, আপনাদের কোনো লাভ হবে না। সুতরাং একটা কথা মনে রাখবেন ভাই, বেসিক টু অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে যদি আপনি চান, বিশেষ করে মোবাইল সার্ভিসিংয়ের, আপনার মিনিমাম 1 বছর সময় লাগবে। এর আগে আপনি কখনোই কাজ পরিপূর্ণভাবে শিখতে পারবেন না। হ্যাঁ, কাজ অবশ্যই শিখতে পারবেন, আপনি একটা সেক্টরের আপনি সেটার হচ্ছে মেকানিজম জানতে পারবেন, কিন্তু যখনই আপনি প্র্যাকটিক্যালে কোনো কাজ করতে যাবেন তখন দেখবেন যে আপনার কাজটা আসলে মূলত হইতেছে না। কারণ হবে কিভাবে, আপনি প্র্যাকটিক্যালি সেই কাজটা ভালোভাবে শিখতে পারেন নাই, কারণ ওই কাজটা শেখার জন্য আপনাকে বারবার বারবার আপনাকে সেটা প্র্যাকটিস করতে হবে। কিন্তু 3 থেকে 4 মাসের মধ্যে সে কি আপনাকে এইভাবে বারবার প্র্যাকটিস করাইতে পারবে? একটা বিষয় আপনাকে সে জানাতে পারবে যে এই প্লাস লাইন থেকে এই প্লাস লাইনে যদি আমরা লাইন টানি তাহলে হচ্ছে পজিটিভ এক হয়ে আপনাকে যে কোনো একটা আউটপুট দিবে। এই জিনিসটা আপনাকে শিখাইলাম, কিন্তু আপনি যেই জায়গাটাতে আপনি তাতালের ঝালাইটা করবেন সেই ঝালাইটা যদি আপনি পরিপূর্ণভাবে না করতে পারেন, রাং কিংবা হচ্ছে রোজনের পেস্টের ব্যবহার যদি আপনি সঠিকভাবে না জানেন, সেক্ষেত্রে সেখানে আপনি জ্বালাই করতে পারবেন না। তো আপনার প্র্যাকটিক্যাল যদি ঠিক না থাকে তাহলে আপনি হচ্ছে সেটার মেকানিজম জেনে কি করবেন? এই জন্য আমি বারবার বলি, কোনো কোর্সে ভর্তি হওয়ার আগে অন্তত 10 বার ভাববেন এবং একটা জিনিস মনে রাখবেন যে 2-3 মাসে কোনো কাজই আসলে স্বয়ংসম্পূর্ণ হয় না এবং হচ্ছে অ্যাডভান্স লেভেলের কাজ কখনোই আপনি শিখতে পারবেন না যদি আপনি 1 বছর সময় ব্যয় না করেন। তবে তাদের জন্য আমার স্পেশাল একটা টিপস থাকবে, সেটা হচ্ছে কেউ যদি বেসিক টু অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে চান তাহলে হচ্ছে যে কোনো দোকানে গিয়ে আপনি প্রথমেই হচ্ছে বেসিক কাজ শিখবেন, একদম প্র্যাকটিক্যালি কাজ করবেন, তারপর আপনার হাত ক্লিয়ার হবে, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের ছোটো ছোটো টুলসের নাম জানতে পারবেন, এরপর হচ্ছে আপনি অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে পারবেন। অন্যথায় কোনোভাবেই আসলে কোনো কোর্সে ভর্তি হয়ে আপনি 30,000 40,000 টাকা দিয়ে আসলে আপনি কোনোভাবেই আসলে পরিপূর্ণ কাজ শিখতে পারবেন না। এই কথাটা মাথায় রাখবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা ছড়িয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।